এই ব্যাটটা হবে। না না, আচ্ছা করিনি ওইটা, যাও, এই ব্যাটা ভিডিও হবে, নাও করো। তুমি 500 টাকার মাছ বিক্রি করিছো, 2 টাকা চা খাওয়াওনি, তোমার বাড়া মাছ আসবে বাল ছিঁড়ে?
এই দেখো
আরে তারক 500 টাকার মাছ বিক্রি করেছে। হ্যাঁ জানি, জানবো না কেন। DJ Shorif Sikder মাছ ধরছে। এ তারক মাছ বিক্রি করবে ভাই, তারক মাছ বিক্রি করবে।
মাছ ধর
DJ Shorif মাছ ধরবে।
এরকম।
আমার ভাই সামনে না না, ওই ওইটা একটু গুছাই নাও।
হ্যাঁ নাও,
ওইটা না, এরম না, এটা একটা ধরাই দাও। তুই একটা খাই দিলে আমি মারবো, তুই মারবি হৃদয়।
দা গেল তো,
না পারলে হৃদয়টাকে বলি যে তুই ফেলে দিলাম, এই মাসে
গেল তো, গেল তো। এবারে হাতটা সরা বাড়ি, হাতটা সরা বাড়ি।
এই এই
স্বর্ণ ছাড়ার মতন দৌড়চ্ছে।
এই
হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে কি ছেড়ে। এ তারক দা, অশ্লীল ভাষায় কথা কয়ো না।
ও
এক
এরকম ঘুরাই মারে।
এক দুই তিন। আরে জাল ফেলেছে রে।
এইবারে সেকেন্ড
হ্যাঁ কচুর মাথা হয়েছে তোমার।
পাইছে পাইছে বাদ দে।
আসো আসো, তুমি অনেক অনেক ছিঁড়িছো, আর ছিঁড়তে হবে না।
আরে এটা পুঁটি মাছ বেঁধেছে, এটে পুঁটি মাছ বেঁধেছে।
আসো, ও বিটি মানুষ বাদাতে পারে সবাই, তুমি আসো
ওই দেখো, ওই দেখো কতগুলো মাছ বেঁধেছে।
আসো আসো।
হলো।
হ্যাঁ হয়েছে হয়েছে, আসো।